আমার ছোট্ট পাখিটা, আমি টিউশনে যাওয়ার পর সে আমার নিকাব পরে ঢং করছিল আর আমি একটু ভিডিও করে রাখছিলাম। ওকে আমার এত বেশি ভালো লাগে যেটা বলার মতো না। ওর সাথে সময় কাটাতে আমার অনেক বেশি ভালো লাগে। আমি যাওয়ার পর আমাকে বলতেছে, আপু আমি তোমার নিকাবটা পরবো। ও যেহেতু আমার চাচাতো বোন, ওর সাথে আমার অনেক আগে থেকে ভালো একটা বন্ডিং। তো সে আমার নিকাব পরে দেখেন অ্যারাবিয়ানের মতো কি করছে। যাই হোক, আসসালামু আলাইকুম এভরিওয়ান, I hope সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আমি টিউশনে চলে গিয়েছিলাম। টিউশনে যাওয়ার পর সে এরকম দুষ্টুমি করছিল আর আমার চাচি আমাকে আম খেতে দিয়েছিল। এরপর আমি বাসায় চলে আসি। বাসায় চলে আসার পরে আমার পাশের রুম থেকে হচ্ছে বিরিয়ানি পাঠায়, কারণ আজকে তাদের অ্যানিভার্সারি ছিল। আলহামদুলিল্লাহ, ওরা অনেক অনেক ভালো থাকুক দোয়া করি। আর বিরিয়ানির টেস্ট কি বলবো, অনেক বেশি ভালো হয়েছে আলহামদুলিল্লাহ। এরপর চলে গিয়েছিলাম একটা পার্সেল পাঠানোর জন্য রাজশাহীতে, কারণ বেশ কিছুদিন আগে রাজশাহী থেকে আমরা অনেকগুলো আম গিফট পেয়েছিলাম। তো আমরা ভাবলাম আমাদের গাছের কাঁঠাল পাঠাই দিই ওদেরকে, তো আমরাও তাদেরকে কাঁঠাল পাঠিয়েছিলাম। আর এই হচ্ছে আমাদের গাছের কাঁঠাল ছিল। আলহামদুলিল্লাহ, আমাদের গাছের কাঁঠাল অনেক বেশি মজার। খুব বেশি কাঁঠাল হয় না, কিছু কাঁঠাল হয়, তারপর হচ্ছে কাঁঠালগুলো অনেক বেশি মজার হয়। তো আমার বাসায় এসেছিল হচ্ছে আমার ফ্রেন্ড আর তার মেয়ে। তো দেখেন মাশাআল্লাহ, আমার বুড়িটা কত বড় হয়ে যাচ্ছে আস্তে আস্তে। সে আসার পর হচ্ছে আমাদের গাছের কাঁঠাল খেতে দিয়েছিলাম, আর সে বলছিল আমাদের বাসায় চা খাবে, তো আমি ওর জন্য রাইস কুকারে চা বসাই দিয়েছিলাম। তো চা রান্না করার পরে সে হচ্ছে পিঠা দিয়ে চা খাচ্ছিল। কখনো আপনারা এভাবে খেয়েছেন? তো ও হচ্ছে এরকম করছিল, আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম। সে হচ্ছে চা আর কি চিপস পিঠা খাচ্ছিল। তো এরপরে সন্ধ্যার সময় চলে গিয়েছিলাম কফি কর্নারে। অনেক দিন ধরে ইচ্ছে করছিল একটু সন্ধ্যার সময় বের হওয়ার জন্য, কিন্তু সময় সুযোগের কারণে বের হওয়া হচ্ছিল না। আজকে একটু সুযোগ পেয়েছি, তাই ভাবলাম একটু ঘুরে আসি। তো ওখানে যাওয়ার পর দেখলাম বেশ ভালোই অনেক মানুষ আছে। তো এরপর আমরা অর্ডার করেছিলাম হচ্ছে কফি আর বার্গার। বার্গারের টেস্টটা এত বেশি বাজে ছিল যেটা বলার মতো না। আমি সবাইকে বলবো যারা কফি কর্নারে আসবা অবশ্যই তোমরা বার্গারটা কখনোই টেস্ট করবা না, কারণ তাদের বার্গারের টেস্ট খুবই বাজে ছিল। কফিটা মোটামুটি খাওয়া যায়, মানে চলে খাওয়ার মতো আর কি। তো আজকের ভিডিও আর বেশি লং করব না, দেখা হয়ে যাবে নেক্সট কোনো ব্লগে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবা, আমার জন্য দোয়া করবা, আর আমার পেজটাকে অবশ্যই লাইক ফলো করে দিবা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।